নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা বিবাহের মধ্যে যে গায়ে হলুদ অনুষ্ঠানটা করি সেটা আসলে কতটুকু জায়েজ আছে, ইসলাম কি বলে? নাজিব কিতাবের চতুর্থ খণ্ডের পঞ্চান্ন পৃষ্ঠায় এই হাদিসটি উল্লেখ হয়েছে যে বেহায়াপনা করে গায়ে হলুদ করা হয়, অর্থাৎ মেয়েরা সে অনুষ্ঠানে থাকে না, ছেলেরাও থাকে, এবং গায়ে হলুদ অনুষ্ঠানের মধ্যে অনেক অশ্লীল কাজ করা হয় যেগুলো আবার ইউটিউব ফেসবুকে অনুষ্ঠানে দেখানো হয়। প্রিয় দর্শক, মেয়েদেরকে ওপেন করা এবং বেগানাভাবে কোনো জিনিস প্রকাশ করা একেবারে জায়েজ নেই। মেয়েদের কণ্ঠ শোনাও অন্য ভিন্ন পুরুষদের জন্য জায়েজ নেই। প্রিয় দর্শক, গায়ে হলুদ অনুষ্ঠান না করলে কি বিয়ে হবে না? বিয়ের মধ্যে গান বাজনা না করলে কি বিয়ে হবে না? মুসলিম ভাই বোন যারা শুনছেন আমাদের এই অনুষ্ঠান, আপনি অবশ্যই এইসব কাজ থেকে ফিরে থাকার চেষ্টা করবেন। প্রিয় ভাই বোনেরা।